আচ্ছা আরেকটা প্রশ্ন, আমি তো জোন পুশ দিতেছি বুঝলাম, হ্যাঁ,
এখনো মায়ের খাচ্ছি না, খাবো।
আচ্ছা।
মানে জোনের ভিতরে আমি কতক্ষণ থাকার পরে আমার এইচপি পাগলের মতো কাটা শুরু হবে, এটার একটা টাইম লিমিট নাই?
হ্যাঁ হ্যাঁ।
ভাই আমার কাছে প্লেয়ার প্লেয়ার প্লেয়ার, আমি অ্যাটাক মারি দিছি, ডেড। আমার কাছে গাড়ি আছে, আমি গাড়ি নিয়ে আগা আসছি, আবার নামিছি, আবার ডেড, আবার চলে আইছি। Ladies and gentlemen, boys and girls and Free Fire players, what is up and welcome back to another নাড়াচাড়া ধামাকাদার ভিডিও গাইস। আজকে আমরা কি ক্যারেক্টার নিছি দেখো, ম্যাক্সিম নিছি, অলিভিয়া নিছি, মিশা নিছি, সুজি ক্যারেক্টার নিছি, আর তার সাথে মুনি পেট নিছি। এত কিছু চেঞ্জ করার কারণ কি? কারণ একটাই, জীবনে প্রথমবার গাইস আজকে আমরা জোন পুশ দিব এবং আমার স্কোর বর্তমানে আছে গ্র্যান্ড মাস্টার 26,310 স্কোর গাইজ। সো এই স্কোর নিয়ে পুরা ফাটাফাটি একটা লবিতে জোন পুশ জীবনে প্রথমবার দেওয়ার এক্সপিরিয়েন্সটা কেমন হবে দেখতে হবে। বাকি তিনটা প্লেয়ারদের দায়িত্ব পুরাই আমার উপরে। ভাই আমি প্রচুর নার্ভাস, বাট দেখা যাক গাইজ আমরা আজকে জোন পুশ কতটা ভালো দিতে পারি আর দিয়ে ফাটা বালাইতে পারি কিনা। তোমরা ভিডিওতে লাইক করে দিও আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিতে একদমই কিন্তু ভুলবা না সবাই। না আমার প্রশ্নটা খুব সিম্পল, যে গাড়ি ক্যারেক্টার রয়েছে, গাড়ি রয়েছে, তাহলে আমি এত জোনের মধ্যে থাইকা কি করব?
বলেন। পুরোপুরি জোনে করে থাকা যাবে না।
আমার কাজ কি জোনের ভিতরে এত?
ওই যে মেডিকেট, ওই যে ট্রেজার বক্স ওপেন দিয়ে মেডিকেট দিবেন, ওই মেডিকেট মারবেন, মেডিকেট মেরে খালি ঘুরবেন আর টোকেন দিয়ে আমার ঘরে রিভাইভ দিবেন।
না কিন্তু জোনের মধ্যে এত আমার থাকতে হবে কি? আমি আমার মন মতো যেখানে খুশি ওই জায়গায় থাকতে পারুম না।
কারণ না না
জোনের
তাহলে ওই
না, কারণ
ভিতরে পিছনে ওই যে
যে এনিমি গাড়ি ফাটাই
জোনের মধ্যে থাকলে
স্নাইপার
মেরে দিব,
আপনারে
মেরে দেবে তো,
গাড়ি ফাটাই মেরে দিব।
ভরে দেবে।
গাড়ি ভেঙে দেবে।
কেন এনিমি গাড়ি ফাটায় মাইরে দিব কি? আমার কাছে তো ক্যারেক্টার থাকবোই, সে ক্যারেক্টার ইউজ করতে পারুম না আমি।
ক্যারেক্টার আরে ভাই, গাড়ি মনে হয় ফাটানো যায় না।
গাড়ি তো থাকবে না, গাড়ি তো থাকবে না,
ভালো প্লেয়ার তো মেরে দেয়, এমনি ভালো প্লেয়ার তো তখন
গাড়ি থাকবে না কেন? গাড়ি ফাটাবে কিভাবে? আমার কাছে ক্যারেক্টার থাকলে গাড়ি ফাটাইবো কেমনে? আর এই যে নামতাছি, যে জায়গাটায় ওই মার্ক করছে ওই জায়গাটা তো আমার থেকে এখন 100 মিটার দূরে।
থাকবে ভাই।
আমরা স্নাইপার চালাই যেরকম, আমরা স্নাইপার চালাই ফুল কন্ট্রোল দিয়ে যেরকম
নাইমা কি এখন আমি অদ্দূর দৌড়ায় যাবো, অদ্দূর দৌড়ায় যে আমি প্লেয়ার খুঁজে পাবো কি গাড়ি খুঁজে পাবো? ওই জায়গাতে গাড়ি নাই, ওই মার্ক দিল কি কামে? আছে একটা গাড়ি আছে।
পাইবেন পাইবেন, ওটাই না পাইলে ওটা সামনে একটা পাইবেন, ওই জায়গায় আমি প্রতিবার নামি ভাই, ওই জায়গায় গাড়ি থাকে।
মানে কাহিনী হইতাছে যে
গাড়ি চালালে যেরকম ফুল কন্ট্রোল হয়ে যায় না, ফুল কন্ট্রোল আমরা এম ধরে মেরে দিলে তো মরে যাবো।
গাড়িটা নিয়ে আমারে সার্ভাইভ করতে হইব, তাই তো? আচ্ছা তোরা তগমতো খেল, আমারে শিখাইস না, ঠিক আছে? বাপকো মাত শিখা, তোরা খেল তগমতো, আমি দেখতাছি। আমার কাজ তগরে
মরে গেলি ভাই, মরে গেলি নোবিতা, এমন এমন মরা মরে দিবি।
আমার কাজ তগরে বাঁচায় রাখা তো, বাঁচায় দেওয়া তো, ঠিক আছে, আমি বাঁচায় দিলেই তো হইছে, কান্দিস কে, চুপচাপ বয়া থাক।
না কাহিনী আছে তো, যখন অতিরিক্ত জোনে কাটবে ঠিক আছে, তখন একটা সুপার মেডি দুটো নরমাল মেডি।
হ্যাঁ অতিরিক্ত জোনে কাটলে একটা সুপার মেডি দুটো নর্মাল মেডি মারার জন্য তো আমারে বারবার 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 ওইটা ই করতে হবে, কি কয় রে, সুপার মেডি নর্মাল মেডি বারবার সুইচ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত প্যারা নিবে কেটা? তার থেকে আমি মারামারিও করবো, জোন পুশও দিব। দেখ তোরা জীবনে কি জোন পুশ দিলে, আমার থেকে শিখবি আজকে তোরা জোন পুশ কারে বলে।
শুনেন শুনেন,
ওই যে গেছে ময়রা একটা।
কয়টা আদিব ভাই, কয়টা?
যাই হোক,
আরে হেড খাইছে, একটাই আছে।
তোরা মারামারি কর, দেখ আমি তখনই শিখাইতাছি আজকে জোন পুষ কারে কয়। ওরে কি বাঁচামু? এই তোরে কি বাঁচামুনি তাই ক তুই। আর আমি জোন পুষার মন পুষার পাইলে মাইরা দিমু ওগুলারে ধইরা নাকি রাস্তাঘাটে?
না না না,
দিও না, দিও না।
কেন জোন পুষার মারবো না লোকের জোন পুষার রে? কি কস বেটা?
দিও না, দিলে অফ হয়ে যাবে।
ব্যাটেল পয়েন্ট আমার যা আছে ব্যাটেল পয়েন্ট দিয়ে এই জায়গা থেকে কি কিনুম এখন? স্নাইপার কিনুম না কি কিনুম ভাবতেছে, একটা এসবিডি কিনি। আমার আশেপাশে কেটা জানি প্লেয়ার আছে। হ্যাঁ একটা জোন পুষার পাইছে, আগে ওরে মাইরা আসি। থাম তোরা খেল।
ভাই 1K হয়ে গেছে নাকি?
এই যে এই যে এই দাঁড়া দাঁড়া, এই জায়গাটা জোন পুষার পাইছে, ওর লগে গ্যাঞ্জাম করে আসি আমি।
In the world কি কোন কাব্য ভাই?
ভাই তোরা আমার জোন পুশ দেওয়া দেখলে তোরা জোন পুশই ভুলা যাবি, বলবি যে না ভাই আজকে থেকে আপনার জোন পুশ সিস্টেমে জোন পুশ দিব ভাই।
হ্যাঁ ভাই, আপনি
আরে আতিক ভাই দাঁড়াও না, একবার মরুক না, দেখো আমি কি করি, একবার মরুক।
আরে এই জায়গায় যে কার জোন পুষারে পাইছে আরে মাইরা দিমু এখন পয়সা। দাঁড়া না, এত ইজি শিট।
বুঝছো এটা সাইকো ভাই, যখন রিভাইভ দিতে দাঁড়াবে
ওই মনে করছে যে আরে ছাইড়া দিমু আমি। হ্যাঁ আরে না না, কিসের জন্য? কিসের টিম আপ? কোনো টিম আপ নাই, কোনো টিম আপ নাই।
কই কই আপনি কিন্তু টোকেন নিয়ে মরে গেলে কিন্তু
আরে সমস্যা নাই, জোন পুষার মাইরি ভাস করে ফেলা দেবো। আমাকে চিনিস তোরা?
টোকেন কি আমি দেবো কাব্য ভাই? টোকেন নিবেন? আমার টোকেন 3000 আছে।
কিচ্ছু লাগবে না, তুই দেখ অলরেডি 5000 টোকেন আমার হয়ে গেছে। আমি বলেছি যখন বলেছি অলরেডি ভাই, আমি বেস্ট জোন পুষারের দায়িত্ব পালনের জন্য রেডি। আমার কাছে 5600 টোকেন আছে, আমি এই টোকেন গুলা দিয়ে মেডকিট গুলা নিয়ে আমার সামনে কার জানি জোন পুষার আইছিল, মারি দিছি। ও আমার সাথে টিম আপ করছে, বারবার বাড়ি দিচ্ছে। আমি বলছি পাগল নাকি, আগে তো মারি ফেলবো আমি।
আরে ভাই গালি দিয়ে করো ভাই তোমরা।
কাব্য ভাই এই 5000 টোকেন নিয়ে যান ভাই, আসেন।
আরে হ্যাঁ পাগল ছেলে,
এই যে নেন টোকেন।
আমি বুঝলাম না, তুই আমার জোন পুষার তুই গাড়ি চালাবি কে? তোরে আমি কইছি প্লেয়ার সাইজে খেলতে।
গাড়ি চালাই
না, তোদের গাড়ি চালানো আমি মাইনে নেব না।
না না না, ওই এখন পুষার, ও এখন জ্ঞান মাস্টার টপ 1 প্লেয়ার।
এই দাঁড়া, এই যে এই জায়গায় প্লেয়ার আছে, মার আমারে মারে কিন্তু তকো প্লেয়ারে মারে, এটা তো তকো দায়িত্ব। আমার গাড়িতে টাচ করতেছে, এটা তো ঠিক না।
জোনের বাইরে প্লেয়ারে আপনারা কেমনে মারবো?
আমি জোনের বাইরে থাকবো কেন? আমার কাছে ও আচ্ছা হ্যাঁ, জোনের বাইরে থাকার নিয়ম। আচ্ছা যাচ্ছি,
এনিমিও নক, আমিও নক, এনিমিও নক, আমিও নক,
যাচ্ছি। এনিমি নক ও নক। আমি জোনের বাইরে থাকলে ফাইট করব কিভাবে? এই যে সোলো ডেয়ারনেস কিটা জানি এক মারিনি, দাঁড়া। এ ভাইস্তে wait, I am coming to you.
প্রকৃতপক্ষে জোন বসে আছে,
এ তো স্নাইপার মারে, এ স্নাইপার মারস কে? এই
এই কি সাউন্ড পাইলাম না।
স্নাইপার মারে এই জায়গায়। স্নাইপার মারলো কে? ওর লগে তো আমার হিসাব কিতাব ওইটা ছিল না। স্নাইপার মারছে ভাই বিনা কারণে আমারে। আচ্ছা আরেকটা প্রশ্ন, আমি তো জোন পুশ দিতেছি বুঝলাম, হ্যাঁ মানে জোনের ভিতরে আমি কতক্ষণ থাকার পরে আমার এইচপি পাগলের মতো কাটা শুরু হবে, এটার একটা টাইম লিমিট নাই?
আচ্ছা,
3 নম্বর জোন, 3 নম্বর জোন।
এই জায়গায় পানির মধ্যে ভাই 5-6টা লাশ পড়ে রইছে, মানুষ এর ভিতরেও মারামারি করছে। শিট। আর গাড়ি আরেকটা কথা, গাড়ি মারি যদি উল্টা যায় আমার, তাইলে
কি তাইলে আপনি মরে দেবেন।
খাবেন আমার কাছে?
গাড়ি উল্টায় গেলে আমি মরে যাবো। আচ্ছা তাহলে তগরে ভইরা দিমু, দাঁড়া
তাছাড়া কি ভাই, পুলিশ স্কোয়াড তারা মনস্টারটাকে উড়াই।
তগরে ভইরা দিমু আমি, দাম। এ গাড়ি আটকা গেছে, এ গাড়ি আটকা গেছে, বাড়াচ্ছে না। হ্যালো হ্যালো, গাড়ির চাকা আটকা গেছে।
হ্যাঁ নামেন নামেন, নাইমা উঠেন, নামেন নামেন, নাইমা আবার উঠেন।
এটা আম্মাকে না না না, চাকা কেন আটকাবে আমার ভাই? হ্যালো
হ্যাঁ নামেন, আরেকবার নামেন।
নোবিতা, তুমি টিউটোরিয়াল শিখাও, তোমারে বাঁচাবো না।
ভাই, এই যে yes yes yes, it is working.
এই নামেন।
তোরা ওরে বাঁচা, তোরা ওরে বাঁচা, আমি আইতাছি, প্যারা নাই।
না না না, আমার বাঁচায় না, কেউ বাঁচাইবেন না ভাই।
ওরে যদি না বাঁচাস আমি গেম থেকে ব্যাক দিয়ে দিব কিন্তু।
তুমি যেই হও তুমি নুব।
ওরে বাঁচা। ও আচ্ছা, ওরে তো বাঁচা, আল্লাহ আমি তো রইছি ভাই, তুই থাম, তোরে আমি বাঁচাইতেছি।
দেন এ এনিমি এর কাছে সাকিব ভাই।
আরে না রে পাগল সাল, আমি আসি তো। ইনিমি রয়েছে ইনিমির মতো,
না ভাই,
সাকিব ভাই আসো তো এদিকে, প্লেয়ার আছে, আসো তো এদিকে, এদিকে।
ওইটা নিয়ে তো টেনশন নিয়ে লাভ আছে। আচ্ছা আমার মনে হচ্ছে জোন মেলা করে কাটছে, আমার কি একটু ভিতরেতে ঘুরে আসা উচিত?
জোন টাচ দিতে হবে, জোন টাচ দিতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ, জোন টাচ দিলে কম কাটবে আবারও।
ও হাই ও গোজায় মাছ টাচ দিয়ে গেছি, দিয়ে আবার বেড়া গেছি। টাটা। আরে তোদের হেভি লাগছে দেখ।
না
এ জোনের ভিতরে প্লেয়ার তো এই জায়গায়, এই যে গাড়িতে গাড়িতে প্লেয়ার, গাড়িতে প্লেয়ার, জোন
নোবিতা এই জায়গাতে সরো না ভাই।
ভাই, সত্যি তো টাইম লাগবে ভাই।
পুষার কাজ জানি প্লেয়ার এই জায়গায়। ও আরেকটা
মেরে দিছে, মেরে
নাইস তোমার।
কোশ্চেন আছে, গাড়িতে থাকলে কি এইচপি কম কাটে? হ্যালো,
না না না,
না না না,
কেন গাড়িতে থাকলে না 5 করে কম কাটে না কি জানি হয়?
ওই ক্যারেক্টার আছে, ওই
না
ওই ক্যারেক্টার নিয়ে
ক্যারেক্টার
না, ওইটা অন্য ক্যারেক্টার।
নেই।
নিয়ে তো আপনার লাভ নেই, ওই ক্যারেক্টার আছে।
মানে ওই ক্যারেক্টার আছে বলতে আমার কোশ্চেন হচ্ছে জোনে থাকলে কি আমার এইচপি পাস করে দেয় প্রত্যেক মোমেন্টে নাকি কাহিনী কি? আমি রেডি বোঝা।
ওইটা একটা ক্যারেক্টার আছে, ওই ক্যারেক্টারটা দিলি দেয়, ক্যারেক্টার নেই তো।
না, আপনার mushroom হইলে তাহলে একটু দিব, মাশরুম হইলে
Love from Arab gaming, thank you ভাই সানি ভাই।
মাশরুম, আরে ভাই এই যে আমার যে ক্যারেক্টার নিয়ে দিলি তুই, এইটারে মারলে তো যে বুয়া লিখা উঠতাছে, ওইটার কাহিনী কি?
তাহলে একটু দিব।
আর এই জায়গায় এত মারামারি করছে কারা ভাই? আয় হাই, ম্যাচের মধ্যে মারামারি করে বচকেলাইছে বলা ভাই।
তোমার ক্লাস থেকে কেটা ভাই মারছে কেটা তোমার? ডিস্টার্ব ডিস্টার্ব
কোন
এ আমি তো তোদের
ডিস্টার্ব।
জায়গাতে রে?
রিভাইভ দেওয়ার সুযোগই পারলাম না, আমি তো প্লেয়ার মারি উড়া দেবো।
কারণ আমরা তো ভালো প্লেয়ার ব্রো, আমরা তো লোলা না।
ও হাই ও এ এ এ ও ভাই আমার কাছে প্লেয়ার প্লেয়ার প্লেয়ার, আমি অ্যাটাক মারি দিছি, ডেড। আমার কাছে গাড়ি আছে, আমি গাড়ি নিয়ে আগা আসছি, আবার নামিছি, আবার ডেড, আবার চলে আইছি। ইয়েস আমি ভাই বেস্ট জোন পুষার ভাই।
দেন আপনারই লাগবো ভাই, হিসাবে আপনারই লাগবে।
তগো আমারে দেখা তগো গর্ব করা উচিত ভাই যে তগো লেভেলের এইরকম একটা জোন পুষার আছে তগো কাছে। এ দেখ এটা প্লেয়ারটারে মারা দিয়ে ভাই, কার জোন পুষার ওটাকে মারা বচ খেলে।
এটা প্যানেল ইউজার, প্যানেল ইউজার।
কোনটা প্যানেল আমি নাই ওই এলাকায়, শর্ট টাটা আল্লাহ হাফেজ।
এ ভাই আমারে উড়াই দিচ্ছে হেলা,
এই তুই কোনটা এটা কেটা, এটা কি স্নাইপারের হ্যাকার নি?
বুয়া গেছে কি কর?
হ্যালো ও আয় গোজাই মাস, ওই কি মারে আমারে বুঝিলে।
ওরে খাইছে হেলা।
আরে ভাইয়া তুমি তো আমারে জোন পুষার ভাই বা ভুল করছো ভাই, আমি তো ইটস কাব্য।
আমরা কি সবাই মরে যাবো নাকি? জোন পুলিশে বুয়া দেবেন নাকি?
আরে আমি এ দেখ আমি কই, আমার যে অবস্থা, তোরা খালি মর, তোরা মরতাছস না কে এই ম্যাচে?
না
আমি তো এটাই বুঝতাছি না। আমি
মরবো না ভাই।
মরে যায়, ইচ্ছা করে মরে যায়।
জোন পুষার, আমি রিভাইভ দিব কারে? কাউরে তো রিভাইভ দিতে হইব, কি একজন মরে যায় না ভাই?
এ তুমি এভাবে কিল্লা খেয়ে দিলে আমারে।
আচ্ছা আমি মরতেছি, আমি মরতেছি, আমার রিভাইভ দেন, আমি মরতেছি, দেন রিভাইভ দেন।
না তোরে রিভাইভ দিব না আমি, তুই বেয়াদব, তোরে যেটা কইছি তুই ওটা শোনস নাই।
আচ্ছা, একটা কাজ করি, আমরা তিনজন মরে যাই, আপনি জোন পুলিশে বুয়া দেন।
আরে না এই দেখ প্লেয়ার মাইরি ভাস করে ফেলা দিস.
আরে নেমে মারামারি শুরু করে দিতেছে।
তোরা তিনজন মরি যা না, আমি একটু জোনের ভিতরে যাই, আমি মেডকিট মারবো, আমি আরো ফ্যান্টাসি হবে ভাই এটা।
আমাদের অরিজিনাল জোন পুলিশে যদি নেমে গালাগালি খাইতো।
মরে যাবো, মরে যাবো।
ভাই এটা দেখ, অরিজিনাল জোন পুষার লাগবেই না তো।
মরে যাবো নাকি আদিব ভাই?
আমি এই জায়গায় আসি, গাড়ি ঢুকা দেবো।
মরে যাবো, মরে যাবো, মরে যাবো।
কোয়াক্কা দেখ তোরা
ওই মরে যান, মরে যান, হে বন্ধু দেখ মেডিকেট করে বইয়া করুক কাব্য ভাই।
ভাই, আমাক মারি দিচ্ছে, এ মারি দিচ্ছে, মারি দিচ্ছে, আমাক মারি দিচ্ছে, আমাক মারি দিচ্ছে,
আস্তে আস্তে মাইরে দিলাম।
দে দে দে।
ওক মারি দে। আরে আমি বাইছি ভাই, জীবনে প্রথমবার জোন পুশ দিলেও
ভাই আপনি জোনপুরের নামে কলঙ্ক ভাই, আপনি জোনপুরের নামে কলঙ্ক।
কিসের কলঙ্ক? আমি জীবনে প্রথমবার জোন পুশ দিয়ে আমি প্লাস 36 পাইছি, যেই জায়গায় নর্মালি ম্যাচ খেললাম প্লাস 31-30 পাই। বিষয়টা বুঝতেছিস ভাই? এরা this is the power of it's Kabya.
কত ক্লাস দিছে Kabya?
So mainly zone push দেওয়ার রিজন ছিল জোন পুশ আর ক্যারেক্টার কি কি হয় দেখানো তোমাদেরকে, আর সেটা হচ্ছে ম্যাক্সিম, অলিভিয়া, মিশা আর সুজি, তার সাথে মুনি পেট আছে, এগুলো তোমরা ইউজ করো। আর আশা করি ভিডিওটা ভালো লাগছে, অ্যাটলিস্ট ইনফরমেশন আমি তোমাদেরকে জানাইতে পারছি যে কিভাবে কিভাবে জোন পুশ দিতে হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, বাই বাই, এটা বানো।